আমরা এক নম্বর ভিডিওতে ত্রৈরাশিক পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করেছি। ত্রৈরাশিক পদ্ধতি কাকে বলে, ত্রৈরাশিক পদ্ধতি কিভাবে আমাকে করতে হবে সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। আজকে ত্রৈরাশিক পদ্ধতির আমরা সেকেন্ড পার্টে পৌঁছেছি। দেখো, সেকেন্ড পার্ট করার আগে আমরা আগে আরেকবার দেখে নেব ত্রৈরাশিক পদ্ধতিটা কাকে বলে। ত্রৈরাশিক, দেখো নামের মধ্যেই দেখো আছে যে ত্রয়ী কথার হলো তিনটি, রাশি কথার অর্থ হলো এককযুক্ত সংখ্যা, সংখ্যা থাকবে সেটা হচ্ছে এককযুক্ত হবে। তাহলে ত্রৈরাশিক পদ্ধতির সাহায্যে কী হয়, তিনটে রাশি থাকে এবং তিনটে রাশির থেকে চতুর্থ রাশির মানটা আমাকে বের করতে হয়। তাহলে ত্রয়ী কথার অর্থ হলো তিনটি, রাশি কথার অর্থ এককযুক্ত সংখ্যা। এখানে দেখো, এখানে আছে, আমি লিখে রেখেছি, দেখো ছত্রিশ ছত্রিশ হাজার লিটার, এখানে ছত্রিশ হাজার, এটা দেখো ধরা যাচ্ছে এটা হলো সংখ্যা, যে লিটার লিখেছে, লিটার হলো এককযুক্ত। আমরা লিটার থাকতে পারে, ঘন্টা থাকতে পারে, দিন থাকতে পারে, এগুলো সমস্ত কিছু হয় কি একক, এগুলোকে বলা হয় একক। এখানে দেখো আট ঘন্টা লিখেছে, আটটা কি সংখ্যা আর ঘন্টাটা কি হচ্ছে একক। তাহলে কি ত্রৈরাশিক পদ্ধতির ক্ষেত্রে কি তিনটে রাশি থাকবে, তিনটে কি রাশি থাকবে, এককযুক্ত সংখ্যা থাকবে এবং সেখান থেকে চতুর্থ রাশির মানটা আমাকে সবসময় বের করতে হবে। মনে রাখবে ত্রৈরাশিক পদ্ধতির তিনটে রাশির মধ্যে সবসময় তুলনা হয়, তিনটে রাশির মধ্যে তুলনা হবে এবং সেখান থেকে আমাদের চতুর্থ রাশির মানটা বের করতে হবে। তাহলে আমি এক নম্বর ভিডিওতে উল্লেখ করেছিলাম যে ত্রৈরাশিক পদ্ধতির ক্ষেত্রে আমরা দুটো নিয়মে করতে পারি। ত্রৈরাশিক পদ্ধতি একটা করতে পারি আমরা অনুপাতের সাহায্যে, আর একটা করতে পারি ভগ্নাংশের সাহায্যে। আমরা এক নম্বর ভিডিওতে আমরা অনুপাতের সাহায্যে আমরা অঙ্কটা করেছিলাম। আজকে আমরা শিখব ভগ্নাংশের সাহায্যে হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতিটা কীভাবে করবে। মনে রাখবে ত্রৈরাশিক পদ্ধতি করার সময় যদি তোমরা ভগ্নাংশ হিসাবে করো সেই সমস্ত অঙ্ক কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ত্রৈরাশিক পদ্ধতির সবসময় চেষ্টা করবে ভগ্নাংশতে করা, ভগ্নাংশ অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা সবথেকে কম। অনুপাতের ক্ষেত্রে ভুল হতে পারে, কারণ সাজানোর সময় সরল বা ব্যস্ত যদি হয়ে যায়, সরল বা ব্যস্ত তো হবেই অঙ্কর ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমাদের অনুপাতটা স্থানটা কার পরিবর্তন করতে হবে এই নিয়ে একটু সমস্যা দেখা দেয়। কিন্তু আমরা যদি ভগ্নাংশ হিসাবে করি তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা আমার আসবে না কো। তাহলে ত্রৈরাশিক পদ্ধতি যখন একটা অঙ্ক করব, তাহলে যে কোনো অঙ্ক কী বলেছেন আমাকে কী উত্তর বের করতে হবে সেটা আমাকে দেখে নিতে হবে। দেখো লাস্ট আমি ইন্ডিকেট করে রেখেছি সময় বের করতে হবে, সময় আমাকে বের করতে হবে। আর এটা উল্লেখ করেছিলাম যে একক, যে সংখ্যাযুক্ত এককের মানটা বের করতে হবে সেটাকে কোন দিকে রাখবো, সবসময় ডান দিকে রাখবো। আগে অঙ্কটা পড়ে দিই। দেখো পাঁচ অশ্ব ক্ষমতাযুক্ত একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় উপরে তুলতে পারে। প্রথমে দেখো প্রথম শর্তটা ভালো করে লক্ষ্য করো, পাঁচ অশ্ব ক্ষমতাযুক্ত একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় উপরে তুলতে পারে। এবার কি করা হলো, সাত অশ্ব ক্ষমতাযুক্ত পাম্প দেখো অশ্ব ক্ষমতাটা কি বাড়ানো হলো, অশ্ব ক্ষমতা কোনো পাম্পের হচ্ছে ক্ষমতা, ওটাকে অশ্ব ক্ষমতা হিসেবে ধরা হয়। এখানে ছিল পাঁচ আর এখানে আসলো কি দেখো সাত, কেউ অশ্ব ক্ষমতা পাম্পের ক্ষমতা এখানে বাড়ানো হলো। এবার দেখালো বাড়ানোর পর এবার কি ছত্রিশ এই সরি এখানে তেষট্টি হাজার লিটার জলটা উপরে তুলতে তার কত সময় লাগবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে দেখো আমাকে দেখতে হবে কোন এককযুক্ত সংখ্যাগুলোর মধ্যে মিল আছে। দেখো আমাকে কি সময়, সময় এখানটা আছে এইটাই আট ঘন্টাটা সময়। দেখো সময়টা তো আমি পেয়ে যাচ্ছি, যে সময়টা কোন দিকে লিখবো, একবারে শেষের ডান দিকে লিখবো। এবার দেখতে হবে কটা রাশি আছে, সেই রাশিগুলোর মধ্যে তুলনা করব। তো অশ্ব ক্ষমতা, অশ্ব ক্ষমতা এ একটা মিলছে দেখো, তাহলে এই অশ্ব ক্ষমতা নিয়ে অশ্ব ক্ষমতা আমি লিখতে পারবো। তারপরে দেখো লিটার, এখানে লিটার, দেখো এই লিটার লিটার আমার মিলছে, তাহলে এই লিটারের নিচে এই লিটারটা লিখতে পারবো। সময়ের জায়গায় কী থাকবে তাহলে জিজ্ঞাসা চিহ্ন। ধর প্রথম লাইনে দেখো অশ্ব ক্ষমতা আছে, লিটার আছে, ঘন্টা আছে, ঘন্টা হচ্ছে সময়। দ্বিতীয় লাইনে লক্ষ্য করো তুমি অশ্ব ক্ষমতা আছে, লিটার আছে, এখানে দেখো সময়টা নেই, সময়টা তাহলে তাহলে এখানে তিন নম্বর রাশিটায় কি আছে, সরি চার নম্বর রাশিটা দেখো এখানে ফাঁকা আছে, কি ফাঁকা আছে, সময়টা ফাঁকা আছে। তাহলে আমাকে সম্পর্ক লেখার সময় তাহলে ত্রৈরাশিক পদ্ধতিতে কি আছে, একটা নিয়ম আছে, একটা কি আছে, ছক আছে। ছকটা আমাকে সবসময় আগে তৈরি করতে হবে। সেটা কি দেখো এবার ছকটা আমার কার কার মধ্যে অশ্ব ক্ষমতা যুক্ত, তাহলে অশ্ব ক্ষমতা কার হয়, পাম্পের ক্ষমতা। তাহলে কী কী হতে হবে, পাম্পের ক্ষমতা, লিটার মানে কি জলের পরিমাণ, ঘন্টা হচ্ছে সময়। তাহলে এগুলো আমাকে লিখতে হবে কোন কোন হচ্ছে এককের মধ্যে সম্পর্কটা করছি। তাহলে একটা করছি কার মধ্যে, অশ্ব ক্ষমতা যুক্ত মানে কি এটা পাম্পের ক্ষমতা, তাই না? অশ্ব ক্ষমতা কার হয়, পাম্প, তাহলে পাম্পের ক্ষমতা, পাম্পের ক্ষমতা এই একটা একক, পাম্পের ক্ষমতা কি আছে একক না এখানে। তারপরে কি আছে এখানটায় লিটার, লিটার মানে কি জলের পরিমাণ, আর একটা হচ্ছে কি জলের পরিমাণ, জলের পরিমাণ, জলের পরিমাণ কোন এককে আছে, লিটার এককে। ব্র্যাকেটে রেখে দিই, নিচে লিখি জায়গায় অসুবিধা হচ্ছে, ব্র্যাকেটে রেখে দিলাম লিটার। জলের পরিমাণটা কোন এককে, লিটারে আছে, সেজন্য ব্র্যাকেটে লিটারে রাখলাম। আর কি আছে দেখো ঘন্টা, ঘন্টাটা কখন কোন ক্ষেত্রে ব্যবহার করে, সময়ের ক্ষেত্রে। তাহলে লিখবো কি সময়, সময়টা কোন এককে আছে, ঘন্টা এককে, তাহলে ঘন্টাটা উল্লেখ করে দিলাম। এবার কি সাজাই দেখো অঙ্কটা, পাম্পের ক্ষমতা পাঁচ, জলের পরিমাণ ছত্রিশ হাজার। দেখো যা আছে পরপর সেটাই লিখে দিচ্ছি। সময় কি আছে আট, আট লিখে দিলাম। দেখো প্রথম লাইন কভার হলো। এবার দ্বিতীয় লাইনে চলো, অশ্ব ক্ষমতা সাত, তারপর কি আছে পাম্প, পাম্প মানে কি এটা পাম্পের ক্ষমতা, এখানে পাম্প কত আছে জলের, এই সরি পাম্পের ক্ষমতা সাত, এখানে হচ্ছে জলের পরিমাণ কত আছে তেষট্টি হাজার। সময়ের জায়গায় কি আছে জিজ্ঞাসার চিহ্ন। এবার আমাকে যেটা করতে হবে, দেখো এখানে একটা দুটো তিনটে, এক দুই তিন চার পাঁচটা রাশি, টোটালে হচ্ছে ছটা রাশি। তাহলে এই অঙ্কগুলো ত্রৈরাশিক পদ্ধতিতে উল্লেখ করেছি যে আমরা তিন টোটালে হচ্ছে কি তিনটে রাশির মধ্যে সম্পর্ক খুঁজবে এবং চার নম্বর রাশিটার মান বের করি। এখানে তো রাশি তো এতগুলো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে এবার মানটা খুঁজতে পারবো, তিনটে রাশি আমরা কীভাবে তৈরি করবো? মনে রাখবে এখানে যতগুলোই থাকুক না কেন বের করতে হবে কি সময়, যতগুলো থাকুক একটা একটা করে সম্পর্ক করব। দেখো প্রথমে পাম্পের সাথে সময়ের করব আমি সম্পর্কটা, তখন আমার জলের পরিমাণটা কি আছে আমার দেখো, এখানে যাই থাকুক না কেন প্রথমে একটা একটা করবো, এটার সাথে কি যেটা বের করতে হবে সেটার করবো, তারপরে যদি থাকে সেটার সাথে আবার এটা, তারপরে এটার সাথে এরকম যাবে, তারপরে করবো এটার সাথে এটা দেখবো। তাহলে কি পাম্পের ক্ষমতার সাথে সময়ের আগে দেখবো কি সম্পর্কটা কি আছে, সরলে আছে না ব্যস্ত আছে। তাহলে কি সরল বা ব্যস্ত, এটা নাই, এটা কি নাই, এটা ধরে নাও নাই, আমি এটা ঢেকে রাখলাম, ঢেকে দিলাম। তাহলে সম্পর্কটা খুঁজছি পাম্পের ক্ষমতার সাথে সময়। এবার দেখতে হবে পাম্পের ক্ষমতার সাথে সময়ের কী সম্পর্ক আসছে সেটাকে দেখতে হবে। দেখো যখন পাম্পের ক্ষমতা পাঁচ ছিল তখন জল তুলতে কত সময় লাগতো, আট ঘন্টা সময় লাগতো। এবার পাম্পের ক্ষমতা বাড়ানো হলো, দেখো পাম্প পাম্পের ক্ষমতা যখন পাঁচ ছিল আট ঘন্টা সময় লাগতো, একটা পাম্পের ক্ষমতা বাড়ানো হলো, দেখো পাম্পের ক্ষমতা বাড়ানো, তার পাম্পের ক্ষমতা মানে সে জলটা আরও বেশি ক্ষমতা বাড়ানো মানে সে পাম্পটা খুব জোরে আরও জল তুলতে পারবে। পাঁচে যা জল তুলবে সাত হলে সেই পাম্পের ক্ষমতা আরও বেশি জোরে জল তুলতে পারবে, বেশি পরিমাণে জল তুলতে পারবে। দেখো পাম্পের ক্ষমতা বাড়ানো মানে সময়টা কিন্তু তখন কম লেগে যাবে। একইভাবে এখানে দেখছো পাম্পের ক্ষমতা পাঁচের জায়গায় এখানে তিন যদি হতো তাহলে পাম্পের ক্ষমতা কমে যেত, তাহলে সময়টা কি লেগে যেত এখানে বেশি লাগতো। দেখো পাম্পের ক্ষমতা বাড়ছে, সময়টা কমে যাচ্ছে, এরকম হলে কি সম্পর্ক হয়, ব্যস্ত সম্পর্ক হয়। কার কার মধ্যে দেখো দেখছি আমি এখানটায় পাম্পের ক্ষমতার সাথে সময়ের, তাহলে পাম্পের ক্ষমতার সাথে সময়ের কী সম্পর্ক সেটা আমাকে উল্লেখ করতে হবে। তাহলে কী লিখছি, পাম্পের ক্ষমতা। দেখো এবার লেখাটা ভালোভাবে দেখে নাও যে ভগ্নাংশ হিসাবে কীভাবে করা যায়। পাম্পের ক্ষমতার সাথে সরি এখানে তো দাগের মধ্যে চলে আসলো লেখাটা, সাথে কার সম্পর্ক? সময়ের, সময়ের ব্যস্ত সম্পর্ক। কেন ব্যস্ত হলো বলে দিলাম, হচ্ছে কি পাম্পের ক্ষমতা যত বাড়বে সময় কম লাগবে, পাম্পের ক্ষমতা কমে গেলে সময়টা আরও বেশি লাগবে। এবার দেখো ভগ্নাংশ হিসেবে করে করব বলেছিলাম, মনে রাখবে পাম্পের ক্ষমতার সাথে সময়ের কি আসছে? ব্যস্ত সম্পর্ক। যখন ব্যস্ত সম্পর্ক আসছে দেখো ভগ্নাংশ হিসেবে করব, দেখো পাম্পের ক্ষমতা এখানে পাঁচ আর এখানে আছে কত? সাত। এবার কি ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি হবে, মনে রাখবে যখন ব্যস্ত সম্পর্ক হবে, যখন ব্যস্ত সম্পর্ক, এখানে দেখো পাঁচ বাই পাঁচ উপরে আছে সাত, এটা ভগ্নাংশ হিসেবে লিখলে যদি মাঝখানে দাগ দিয়ে দিই এটা হয়ে গেল ভগ্নাংশ। দেখো পাঁচ বাই সাত, পাঁচের সাত, এটা কি হয়ে যাচ্ছে? ভগ্নাংশ। তো এরকম যখন চলে আসবে ভগ্নাংশ, এখন এই ভগ্নাংশ হিসেবে পাঁচ বাই সাত হিসেবে লিখবো না সাতটা উপরে দেবো পাঁচটা নিচে দেবো। মনে রাখবে ব্যস্ত সম্পর্কের বেলায় ব্যস্ত সম্পর্ক যদি হয়, মনে রাখবে ব্যস্ত সম্পর্ক হলে ভগ্নাংশটা যেমন আছে তেমনভাবে বসাতে হবে। কীভাবে ভগ্নাংশটা হবে কত? পাঁচ বাই সাত। কী বললাম? ভগ্নাংশ যদি ব্যস্ত সম্পর্ক হয় ভগ্নাংশ যেমন আছে তেমন বসবে। দেখো উপরে পাঁচ ছিল, উপরে লবে পাঁচ ছিল, দেখো মাঝখানে দাগ দিয়ে উপরে ছিল উপরে লিখেছি, নিচে সাত ছিল নিচে সাত, মাঝখানে দাগ দিয়ে দিলে এটা ভগ্নাংশটা লেখা হয়ে গেল। এবার ভগ্নাংশটা দেখতে হবে যে একের বড় না ছোট। দেখো লবে কি আছে? ছোট আছে, আর হর বড় আছে। যদি লব ছোট হয়, প্রকৃত অপ্রকৃত আর মিশ্র ভগ্নাংশ আমি ভিডিওতে আলোচনা করেছি, সেখানে আমি বলে দিয়েছিলাম যে একের ছোট হওয়া মানে সেটা হবে কি প্রকৃত ভগ্নাংশ। তো দেখো এখানটায় কি একের ছোট, তাহলে কি আছে ভগ্নাংশটা হবে কি একের ছোট। যদি লব ছোট হয় জানবে লব ছোট হওয়া মানে ভগ্নাংশটা সবসময় একের ছোট। ভগ্নাংশটি ভগ্নাংশটি এক এর ছোট। ব্যাস আমার একটা সম্পর্ক আমার দেখাই গেল। কি সম্পর্ক করতে হবে, কি তাদের মধ্যে ব্যস্ত না সরল সম্পর্ক আছে সেটা দেখতে হবে, তারপরে ভগ্নাংশটা তৈরি করতে হবে। মনে রাখবে ব্যস্ত সম্পর্ক হলে ভগ্নাংশটা যেমন ছিল তেমনভাবে, দেখো উপরে যা ছিল সেভাবে বসেছে, সাতটা যেমন ছিল তেমনভাবে বসেছে। দেখো উপরে ছিল পাঁচ, উপরে আছে, শুধু মাঝখানে কি দিয়ে দিয়েছে দাগ দিয়ে দিলে সেটা ভগ্নাংশ তৈরি হয়েছে, লব বাই হর তৈরি হয়েছে। ব্যাস এবার পাম্পের ক্ষমতা শেষ। এবার আমাকে কি জলের পরিমাণের সাথে সময়, তাহলে পাম্পের ক্ষমতার সাথে আমার কোনো সাথ নাই। এবার দেখো ছত্রিশ হাজার লিটার জল তুলতে আট ঘন্টা সময় লাগে, আমি তুলব তেষট্টি হাজার লিটার। দেখে বোঝা যাচ্ছে যত পরিমাণ জল বেশি তোলা মানে সময়টা আমার বেশি লাগবে। যখন ছত্রিশ হাজার লিটার জল তুলছি আট ঘন্টা সময় লাগছে, এখন তেষট্টি হাজার জল লিটার জল তুলব, নিশ্চয়ই তার সময়টা আরও বেশি লাগবে। দেখো পরিমাণ বাড়ছে, সময়ও বাড়ছে। আবার এখানে যে ছত্রিশ হাজার জায়গায় এখানে আমি লিখলাম যে আঠেরো হাজার লিটার, দেখো সময়টা কমে যাবে। তাহলে জলের পরিমাণের সাথে সময় দেখো সরল সম্পর্ক হচ্ছে। দেখো জলের পরিমাণ বাড়ছে, সময় বাড়ছে, জলের পরিমাণ যদি কমতো তাহলে সময়টা কি হতো, কমে যেত। তাহলে কার সাথে সম্পর্ক লক্ষ্য করছি এখন? জলের পরিমাণের সাথে সময়ের। তাহলে জলের পরিমাণের সাথে সময়ের কী সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। দেখো একটা বাড়লে আর একটা বাড়ছে, একটা পূর্বপদ বাড়লে পরপদ বাড়ছে, আবার পূর্বপদ কমলে পরপদটা কি কমে যাচ্ছে। তাহলে কি লিখতে পারি? জলের পরিমাণের সাথে সময়ের, জলের জলের পরিমাণের সাথে জলের পরিমাণের সাথে জলের পরিমাণের সাথে কার হচ্ছে সময়ের, সময়ের কি সম্পর্ক আসছে? সরল সম্পর্ক। অতএব ভগ্নাংশটি হবে, এখানে হচ্ছে সম্পর্কটার পার্থক্য আছে। ব্যস্তর বেলায় সম্পর্কটা যেমন ছিল তেমনই বসবে ভগ্নাংশটি, আর যখন সরল সম্পর্ক হচ্ছে ভগ্নাংশটা উল্টো যাবে, যেটা লবেরটা হরে যাবে, হরটা লবে। তাহলে এখানে কি লিখতে পারে? তেষট্টি হাজারটা কোথায় যাবে? উপরে, নিচে চলে আসবে কি ছত্রিশ হাজার। বুঝতে পেরেছো? দেখো কি বললাম, দেখো এরম ভগ্নাংশ হিসেবে করলেই কখনো অঙ্ক ভুল হবে না। শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে, ব্যস্তর বেলায় ভগ্নাংশটা যেমন ছিল তেমনই বসবে। দেখো পাঁচ বাই সাত ছিল, পাঁচ বাই সাতে বসেছে, মাঝখানে দাগ দিয়ে দিলে ভগ্নাংশ হয়ে যাবে। একেবারে মাঝখানে দাগ দিলে এটা ভগ্নাংশ হয়ে যায়, এটা হচ্ছে ভাগের চিহ্ন, তাহলে মাঝখানে দাগটা কিন্তু ভাগের চিহ্ন হিসেবে বসে আমরা। তাহলে এটা দেখো যদি সমানভাবে সোজাভাবে লবে ছিল ছত্রিশ হাজার, হরে ছিল কত? তেষট্টি হাজার। এখানে যেহেতু সরল সম্পর্ক আছে, সরলের বেলায় উল্টিয়ে যাবে। কি করব? তেষট্টি হাজারটা উপরে, দেখো লবে লবেরটা হরে গেছে, হরেরটা লবে এসছে, তেষট্টি হাজারটা উপরে চলে গেল, ছত্রিশ হাজারটা নিচে। এইটাই শুধু মনে রাখতে হবে তোমাকে। ব্যস্ত সম্পর্ক যদি হয় তাহলে ভগ্নাংশটা যেমন ছিল তেমনই বসবে, আর সরল যদি সম্পর্ক হয় তাহলে ভগ্নাংশটাকে লবটা হরে আর হরটা লবে চলে, দেখো উল্টে যাবে। এবার দেখতে হবে ভগ্নাংশটি দেখে এক ছোটো না বড়, দেখো উপরে বড় আছে, ভগ্নাংশটি সেটি হবে একের বড়। ব্যাস, লেখা কমপ্লিট। এবার আমার উত্তর হয়ে যাবে। দেখো খুব সহজেই। এবার উত্তর বের করতে বলেছে, কার নিচে জিজ্ঞাসা চিহ্ন আছে, দেখো নির্ণয় সময়, দেখো সময়ের নিচে, অতএব নির্ণেয় সময় কত, সময়ের আট, আট লিখে দিলাম। যেটা বের করতে হবে সেটা আগে লিখে দেবো, গুণ দেব। গুণ দেওয়ার পর ভগ্নাংশগুলো যেমন আছে তেমনভাবে গুণ হিসেবে লিখে দেবো, তাহলে আমার হচ্ছে, এবং লেখার পর সেটাকে লঘিষ্ঠকার করলে উত্তর হয়ে যাবে। দেখো ভগ্নাংশ দেখো পাঁচে পাঁচ বাই সাত লিখে দিলাম, পাঁচ বাই সাত। তারপর কি আছে, এই ভগ্নাংশটা আছে, তার পাশে এই ভগ্নাংশটা লিখে কত, তেষট্টি হাজার বাই কি ছত্রিশ হাজার। দেখো অনুপাত হলে সাজানো কোনখানে অসুবিধা হতো, যে সরলের বেলায় দেখো এর আগের অঙ্কটা যখন পর্ব ওয়ানে করেছিলাম, দেখো ব্যস্ততে এসেছিলো, এবং ব্যস্তর সময় কিন্তু আমরা কি করছিলাম, জিজ্ঞাসা চিহ্ন যেটা চার নম্বরে ছিল সেটা তিনে নিয়ে যাচ্ছিলাম, আর তিন নম্বরটা নিয়ে যাচ্ছিলাম চার নম্বরে। আর ব্যস্ত যদি হতো, সরল যদি হতো তাহলে কি সেই ভগ্নাংশটা এই অনুপাতটা একই হিসেবে বসে যেত। কিন্তু এই ক্ষেত্রে ওই ঝামেলা নাই যে কোনটা সরল হলো ব্যস্ত হলো। আমরা হচ্ছে যদি আমাদের অনুপাতটা সাজাতে একটু ভুল হয়ে যায় তাহলে অন্য হচ্ছে এককের মান চলে আসবে। কিন্তু ভগ্নাংশ হিসেবে যখন করব শুধুমাত্র একটা জিনিসই মনে রাখার ব্যাপার যে ব্যস্ত হলে ভগ্নাংশটা এক এক হিসেবে বসে, আর সরল যদি হয় ভগ্নাংশটা উল্টে দেবে। যতগুলো ভগ্নাংশ, এখানে আরও ভগ্নাংশ থাকতে তো দেখতাম আলাদা আলাদাভাবে সম্পর্ক দেখতাম, আলাদাভাবে সম্পর্ক দেখে সেটাকে উল্টে দিয়ে কোনো ক্ষেত্রে উল্টে দিতে হতো ভগ্নাংশটা, আবার কোনো ক্ষেত্রে যেমন ছিল তেমন বসে দিলে আমার অঙ্কটা হয়ে যেত। দেখো এবারে ভগ্নাংশ হিসেবে কীভাবে বললাম যে ভগ্নাংশ যখনই তৈরি হয়ে যাবে, এখানে অনেকগুলো থাকতে পারে, এখানে দুটো আছে, এখানে তিনটে চারটে পাঁচটাও থাকতে পারে, এখানে দুটো আছে, এখানে দুটোর মধ্যে আমরা ভগ্নাংশটা বের করেছি। এবার যেটা বের করতে হবে আট সময়, সময়ের ঘরে যেটা থাকবে সেটা লিখে নেবো, মানে যেটা বের করতে হবে সেটা লিখবে। সময় বললেন এখানে অন্য কিছু থাকতে পারে, একক যুক্ত পদ হচ্ছে এখানটায় টাকা থাকতে পারে, লিটার থাকতে পারে, এগুলো উল্টোও থাকতে পারতো, লিখে দিলাম। তারপর যতগুলো আমি ভগ্নাংশ পাবো সেগুলোকে গুণ হিসেবে লিখে দেবো। দেখো আর গণিত পেয়েছিলাম কত, পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত, তেষট্টি হাজার বাই ছত্রিশ হাজার, তেষট্টি হাজার বাই ছত্রিশ। এবার আমরা কী করি লঘিষ্ঠকা, দেখো উপরে তিনটে শূন্য নিচে তিনটে শূন্য কেটে দিলাম। সাত দিয়ে তেষট্টিকে কাটা লঘিষ্ঠ করে সাত নয় তেষট্টি, দেখো সাত একে সাত, সাত নয় তেষট্টি। নয়ের ঘরে নামতেও ছত্রিশকে দেখো মিলে যাবে, নয়কে নয়, নয়কে নয় দিয়ে আবার কাট কাটা যায়, আবার ছত্রিশকেও কাটা, চার নয় ছত্রিশ হয়। দেখো নয় এককে নয়, চার নয় ছত্রিশ, চার দিয়ে আটকে ভগ্নাংশ করা যাবে, তাহলে কি লিখতে পারি? চার একে চার, চার দুয়ে কত? আট। আর কিছু আছে? কিছু নেই। দেখো উপরে কি আছে? পাঁচ আর দুই, পাঁচ আর দুই বাদে কিছু নেই, তাহলে এই দুটো গুণ করে পাঁচ দুগুণে কত হয়? দশ। দশ কিসে কোন এককে ছিল? ঘন্টা। ব্যাস ঘন্টা এককে লিখে নেয়, এবার উত্তরটা গেল। কি বলছি? তাহলে সাত অশ্ব ক্ষমতাযুক্ত পাম্পের এত লিটার জল তুলতে কত সময় লাগবে? অতএব যদি উত্তরটা বড় লিখতে চাও তাহলে পুরো লিখতে হবে, অথবা পাম্পটির দশ ঘন্টা সময় লাগবে। পাম্পটির ওই পরিমাণ জল তুলতে লিখে দাও, তাহলে পাম্পটির ওই পরিমাণ জল তুলতে কত ঘন্টা? দশ ঘন্টা সময় লাগবে। দেখুন তাহলে আমরা হচ্ছে যদি ভগ্নাংশ হিসেবে করি খুব সহজে, কাটাকাটির ক্ষেত্রে সুবিধা, ভগ্নাংশ হিসেবে করলে চারি সব দিক দিয়ে সুবিধা আছে। কিন্তু এখানে যদি আমরা অনুপাত হিসেবে করতাম, দেখো এই অঙ্কটা কোথায় সমস্যা হতো, এখানে অনুপাত হিসেবে আসতো, এটা নাই। এখানে তাহলে অনুপাত হিসেবে রেখেছিলাম ব্যস্ত সম্পর্ক, তাই না? অনুপাত হিসেবে পাঁচ is to সাত, তারপর জিজ্ঞাসা চিহ্ন তিনটে এখানে চলে আসতো, তাহলে জিজ্ঞাসা চিহ্ন বা এক্স হিসেবে ধরতাম, তারপরে আট, তারপর এখানে আমাকে মানটা বের করতে হতো, এখানে একটা, এখানে একবার কাটাকাটি করতে হতো। আবার এখানে ভগ্নাংশের ভিতরে যখন আসবে এখানেও হচ্ছে কি অনুপাতটা লিখতাম, লেখার পরে আবার কি তৃতীয় পদের মানটা, এখানে তৃতীয় যেহেতু ব্যস্ত সরল, ও এখানে চতুর্থ পদের মানটা আবার বের, দু, দু জায়গাতে আলাদা আলাদা মান বের করতো। কিন্তু যখন ভগ্নাংশ হিসেবে করবো কিছু করার দরকার নেই, তোমাকে শুধু সম্পর্কটা দেখতে হবে। শুধু একটা জিনিস মনে রাখতে হবে, ব্যস্ত যখন হবে, ব্যস্ত হলে ভগ্নাংশটা একই থাকে, আর সরল হলে ভগ্নাংশটা কী হবে? উল্টিয়ে যাবে, লবটা হরে যাবে এবং হরটা নিচে যাবে, তাহলে সহজে অঙ্ক হয়ে যাবে। ত্রৈরাশিক পদ্ধতিতে এই অঙ্কটা আজকে এই পর্যন্তই। সামনে আমরা ত্রৈরাশিক পদ্ধতি নিয়ে আরও অঙ্ক করব, যেখানে এখানে তিনটে যেমন আছে, এখানে দেখবো আরও বাড়ছে এগুলো। এইভাবে আমরা অঙ্কটা শেষ করবো। আজ এই পর্যন্ত, সামনের ভিডিওতে আবার দেখা হচ্ছে।